আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব দোয়া ইউনুসের ফজিলত এবং তার কিছু বর্ণনা। কথাগুলো মনোযোগ সহকারে শুনে বুঝে আমল করবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি কন্টিনিউ করে যাব ইনশাআল্লাহ। দোয়া ইউনুস হলো একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র দোয়া, যা হজরত ইউনুস আলাইহিসসালাম কঠিন বিপদে আল্লাহর কাছে প্রার্থনার সময় পড়েছিলেন। কোরআনে বর্ণিত হয়েছে যে হজরত ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন তখন তিনি এই দোয়া পড়েন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। দোয়া ইউনুসের অর্থ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আপনি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। দোয়া ইউনুসের ফজিলত। সম্মানিত দর্শক, দোয়া ইউনুসের ফজিলতের বিষয়গুলো আমরা চারটি ধাপে জানব। এক নাম্বার, বিপদ থেকে মুক্তি। এই দোয়াটি বিপদের সময় পড়লে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। হজরত ইউনুস আলাইহিসসালাম এই দোয়া পড়ে মাছের পেট থেকে মুক্তি লাভ করেছিলেন। দুই নাম্বার, পাপ ক্ষমার জন্য। দোয়া ইউনুস পাপ মোচনের জন্য অত্যন্ত কার্যকর। এই দোয়া দ্বারা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হলে তিনি পাপ ক্ষমা করে দেন। তিন নাম্বার, আল্লাহর নৈকট্য লাভ। নিয়মিত দোয়া ইউনুস পাঠ করলে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে, যা ইমানকে আরও দৃঢ় করে তোলে। চার নাম্বার, দুশ্চিন্তা ও মানসিক কষ্ট থেকে মুক্তি। এই দোয়া পাঠের মাধ্যমে মানসিক চাপ, হতাশা এবং চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। এই দোয়াটি পাঠ করা এক ধরনের তওবা এবং আল্লাহর প্রশংসা, যা বান্দার আত্মিক উন্নতির পাশাপাশি সমস্যার সমাধানও করে। সম্মানিত দর্শক, এতক্ষণ ধরে আমরা দোয়া ইউনুসের ফজিলত কিছু জেনে নিলাম। কথাগুলো শুনে বুঝে আমল করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের বন্ধুদেরকে শেয়ার করার চেষ্টা করব, যাতে করে তারাও বিষয়গুলো জেনে বুঝে আমল করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।